Hello audience, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিওতে থাকবে তোমাদের জন্য এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দিতে পারলেই তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের উত্তর দিতে পারছো। Let's start.
Guys, আজকে প্রথমে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি গুগলি প্রশ্ন। তাহলে চলো ধাঁধাটি দেখে নিই। কোন কুকুর আমাদের কামড়ায় না, উল্টে আমরাই সেই কুকুরটিকে কামড়াই? বলো তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? পারলে বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর হবে হট ডগ। হট ডগকে আমরা কামড়ে কামড়ে খাই, কারণ হট ডগ হচ্ছে একটি খাবারের নাম। বন্ধুরা, আজকে সেকেন্ড রাউন্ডে থাকছে তোমাদের জন্য ম্যাথ টেস্ট। তোমরা গণিতে কতটা ভালো সেটার পরীক্ষা। তো তোমরা এখানে একটি ছক দেখতে পাচ্ছ, আম কলা সমান চার, টমেটো তরমুজ সমান সাত। তাহলে দুধ আর পনির সমান কত সংখ্যা বসবে? কি বন্ধুরা, এই ম্যাথটা কি তোমরা কমপ্লিট করতে পারলে? তো যারা এখানে সঠিক সংখ্যা বসাতে পেরে গেছো তোমরা লাইক করে দাও। চলো এবার ম্যাথটি দেখে নেওয়া যাক। আম কলার বানানের মধ্যে চারটি অক্ষর রয়েছে, অর্থাৎ চার, আর টমেটো তরমুজের বানানের মধ্যে সাতটি অক্ষর, তাহলে সাত। এই একইভাবে দুধ ও পনিরের বানানের মধ্যে রয়েছে পাঁচটি অক্ষর, তাহলে এখানে সংখ্যাটি হবে পাঁচ। বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ঘরের ছবি। এই ঘরের মধ্যে লেখা আছে মাউস, কিন্তু একটি ঘরে লেখা আছে হাউস। তো বন্ধুরা, এই মাউস লেখার মধ্যে হাউস লেখা ঘরটি কোথায় রয়েছে সেটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি এখানে হাউস লেখা ঘরটিকে খুঁজে পেয়েছো? তোমাদের মধ্যে যারা যারা এখানে হাউস লেখা ঘরটিকে খুঁজে পেয়ে গেছো লাইক করে দাও। আর চলো যারা পারোনি এবার তোমরা দেখে নাও, এই হাউস লেখা ঘরটি ছিল ঠিক এই জায়গাটিতে।
তো চলো বন্ধুরা, এবার নেক্সট এবার এই ছবিটিকে তোমরা খুব ভালো করে দেখো। এখানে দুটো একই রকমের ছবি রয়েছে, কিন্তু বন্ধুরা এখানে দুই নম্বরের ছবিটিতে তিনটি পার্থক্য রয়েছে, যেটা খুঁজে পায় কেবলমাত্র তীক্ষ্ণ দৃষ্টির মানুষরা। তাহলে এবার খুঁজে বের করে দেখাও সেই তিনটি পার্থক্য কোথায় কোথায় রয়েছে। কি বন্ধুরা, তুমি কি তিনটি পার্থক্য খুঁজে পেলে? সেই তিনটি পার্থক্য ছিল ঠিক এই এই জায়গাগুলিতে। গাইস, এবার এই ছবিটিকে তোমরা ভালো করে ফলো করো। এখানে দেখতে পাচ্ছ দুটো লোক হসপিটালে ভর্তি আছে আর এখানে একটি মহিলা রয়েছে। তো এই দুজন লোকের মধ্যে একটি লোক হচ্ছে এই মহিলাটির স্বামী। তো তোমরা কি বলতে পারবে যে এখানে দুটি লোকের মধ্যে কে এই মহিলাটির স্বামী? কি বন্ধুরা, তোমরা কি পারলে এই মহিলাটির আসল হাজবেন্ডকে খুঁজে বের করতে? তো তোমরা যদি আসল হাজবেন্ডকে খুঁজে পেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা উত্তরটি পারোনি চলো আমি তোমাদের বলে দিই। তার আগে চ্যানেলে নতুন থাকলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো এবার উত্তরটি দেখে নিই। এখানে ভিডিওটিকে তোমরা যদি ভালো করে একটু লক্ষ্য করো তাহলে বুঝতেই তো পারবে যে এখানে দুই নম্বরের মানুষটি হচ্ছে এই মহিলাটির হাজবেন্ড। কারণ দেখো তার হাতে যে ফোনটি রয়েছে সে ফোনের মধ্যে এই মহিলাটির ছবি রয়েছে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে যে এই মহিলাটির হাজবেন্ড হচ্ছে দুই নম্বরের মানুষটি। চলো গাইজ, এবার তোমরা দেখছো ছবির ধাঁধা। তো এখানে দুটো ছবি ভালো করে দেখো আর এবার বলো যে এখানে একটি শব্দের নাম কি হতে পারে। বন্ধুরা, এখানে শব্দটি তোমরা গেস করতে পারলে প্রথমে দেখতে পাচ্ছ মৌমাছি। মৌমাছির ইংলিশ আমরা জানি বি, আর তারপরে রয়েছে পা। পায়ের অপর নাম হচ্ছে পদ। তাহলে দুটোকে মিলিয়ে নেক্সট এবার পরপর তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে আরো একটি শব্দের নাম গেস করে বলো তো কি হবে।
বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পেরেছো? তো তোমাদের মধ্যে যারা শব্দটির নাম গেস করেছো লাইক করে দাও। আর চলো এবার উত্তরটি দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে ও, তারপরে জুতো, জুতোর ইংলিশ হচ্ছে সু, লাস্টে ধ, তাহলে এখানে শব্দটি হবে ঔষধ। বন্ধুরা, তোমরা প্রতিনিয়ত এরকম মজাদার মজাদার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। নেক্সট এবার এই দুটো ছবিকে ভালো করে দেখে নাও। এইবার এই দুটো ছবি থেকে অক্ষর নিয়ে তোমরা বলো এখানে একটি বাংলা নায়িকার নাম কি হবে। বন্ধুরা, তোমরা কি পারলে বাংলা নায়িকাটির নাম? যারা যারা বাংলা নায়িকাটির নাম পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। আর চলো উত্তরটি এবার আমরা দেখে নিই। এই দুটি থেকে একটি করে অক্ষর নিলে বাংলা নায়িকাটির নাম হচ্ছে কোয়েল, অর্থাৎ কোয়েল মল্লিক। বন্ধুরা, তাহলে এবার দেখা যাক এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার একটি বাংলা হিরোর নাম গেস করতে পারো কিনা। কি বন্ধুরা, তোমরা কি হিরোটির নাম গেস করতে পারলে? আশা করি নিশ্চয়ই তোমরা গেস করে ফেলেছো। তাহলে কমেন্টে ঝটপট লিখে দাও হিরোটির নাম। এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাচ্ছি।
hello friends, তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকম মজার ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.